আলোচনা আমাদের মন্ত্রী শ্রী সুধাংশু দাস মহোদয়, উপস্থিত আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র এবং মাননীয় বিধায়ক শ্রী দীপক মজুমদার মহোদয়, সেক্রেটারি ট্যুরিজম ডিপার্টমেন্টের ডক্টর টি কে দেবনাথ মহোদয় এবং ত্রিপুরা ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের সম্মানিত এমডি শ্রী প্রশান্ত বাদল নেগি, অফ ডায়াস শ্রীমতী মনিকা দাস দত্তা, Deputy Mayor, Agartala Municipal Corporation এবং বিভিন্ন কর্পোরেটর, এএমসির এমিনেন্ট পার্সোনালিটিস এবং যারা আনসাং হিরোজ, একটু আগে যাদেরকে সম্মানিত করা হয়েছে, যারা যে ফ্লাডকে মোকাবিলা করতে গিয়ে যারা দিন রাত পরিশ্রম করেছে তারা, এবং এখানে আমার মিডিয়া বন্ধুরা, মা ও বোনেরা, সবাইকে আজকে এই বিশ্ব পর্যটন দিবস উদযাপন উপলক্ষে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এখানে আমরা সবাই জানি যে United Nations World Tourism Organization nineteen eighty থেকে সারা দেশেই সাতাশে সেপ্টেম্বরকে বিশ্ব পর্যটন দিবস হিসাবে ঘোষণা দিয়েছে এবং সেইভাবে এটা পালন হচ্ছে। এবং এইবারের যে আয়োজক দেশ, এক একবার এক এক দেশকে তার আয়োজনের ভার তুলে দেওয়া হয়। এবার হচ্ছে জর্জিয়া, জর্জিয়াকে সেই আয়োজনের ভার দেওয়া হয়েছে। এবং আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন এখানে যে এইবারের যে থিম, সবসময় একটা থিম থাকে যে কোনো এ ধরনের দিবস যখন পালন হয়, যে tourism and piece. আমরা জানি যে যতক্ষণ ধরে শান্তি না থাকবে ততক্ষণ ধরে সেখানে ট্যুরিজমও ডেভেলপ করবে না, কোনো ইন্ডাস্ট্রি ডেভেলপ করবে না, বা আদার্স যে ডেভেলপমেন্ট, যেটা মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় বলেন এবং আমরাও বিশেষ করে নর্থ ইস্ট রিজিয়নে আমরা দেখেছি যে পিস অ্যাকর্ড এখন পর্যন্ত নর্থ ইস্টে প্রায় বারোটার মতো হয়েছে, এর মধ্যে ত্রিপুরাতে তিনটে হয়েছে। এতে করে আজকে নর্থ ইস্টে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, আর বিশেষ করে ত্রিপুরাতে। এবং সেটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের মাননীয় হোম মিনিস্টার অমিত শাহজির কারণে। এবং আমরা সবাই জানি যে আমাদের এই দিবসের যে মূল আহ্বান সেটা হলো অতিথি দেব ভব। অর্থাৎ অতিথিকে আমরা যদি সেবা করি সেটা দেবতারই সেবা হয় এবং এটা মানবতার সেবা। এবং বসুধৈব কুটুম্বকম সবসময়, তার মানে আমরা সমস্ত পৃথিবীর সমস্ত মানুষ আমাদের আত্মীয়, এই যে বিষয়টা সেটা আসে। এবং বাইরের থেকে যখন অতিথিরা এই ভারতবর্ষে আসে এবং আমাদের রাজ্যে যখন আসে, তখন ওনারা যদি ত্রিপুরা সম্পর্কে জানেন, word of mouth হয়, এখান থেকে কিন্তু ওনারা গিয়ে বাইরে গিয়ে বলবেন। আমি বারবার যেটার উপর গুরুত্ব দিই যে আমাদের এখানে যখনই ওনারা আসবেন তাদেরকে সেইভাবে ওনাদেরকে সম্মান যদি আমরা দেই এবং শান্তির যদি বাতাবরণ এখানে থাকে, তাহলে দেখবেন এই খবরটা আস্তে আস্তে করে সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। আমাদের দেশ থেকে তো সমস্ত প্রদেশ থেকে আসছেই এবং বিদেশ থেকেও এখানে পর্যটক এখানে আসছে। তো আগে আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে আমরা ব্র্যান্ড অ্যাম্বাসেডর করেছি প্রাক্তন ভারতের ক্রিকেটের যিনি মানে যার কারণে আমাদের ক্রিকেটে একটা বিশেষ একটা স্থান সারা পৃথিবীর মধ্যে স্থান পেয়েছে, ক্যাপ্টেন ছিলেন সৌরভ গাঙ্গুলি। উনি নিজেও যখন এখানে এসছেন আমার সাথে দেখা করেছেন, যখন আমাদের মাননীয় মন্ত্রী ওখানে গিয়েছেন টেলিফোনে আমার সাথে কথা বলিয়েছেন এবং ওনার সাথে আমি কথা বলি। ওনার সাথে আগে আমি যখন প্রেসিডেন্ট ছিলাম ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের, তখন থেকেও ওনার সাথে আমার ব্যক্তিগত খুব ভালো পরিচয় ছিল। আমি যখন সুশান্তবাবু যায় আমি বলেছি গিয়ে আমার কথা বলবে, এবং তাই হলো। এবং এসে অনেক শুটিং করেছে, আপনারা নিশ্চয়ই দেখবেন যে প্রায় টিভির পর্দায় ওনাকে দেখা যায়। এবং ত্রিপুরার যে আমাদের বিভিন্ন যে পর্যটন জায়গাগুলো আছে, স্থলগুলো আছে, সেখানে গিয়ে গিয়ে উনি শুটিং করেছেন এবং সেগুলো আসছে। এতে করে কিন্তু আমাদের ট্যুরিস্টও বেড়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। আমরা জানি ট্যুরিজমের একটা বিরাট ইন্ডাস্ট্রি, যত ইন্ডাস্ট্রি আছে এর মধ্যে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি হচ্ছে ট্যুরিজম, এবং এতে করে আমাদের জিডিপি বাড়ে। শুধু তাই নয়, আমাদের ইকোনমিক গ্রোথ সেটাও কিন্তু আমাদের বাড়ে, দেখা যায় না কিন্তু, এবং এর সাথে অনেক কিছু জড়িত থাকে।
এবং তার জন্য অনেক সময় এটার জন্য স্টাডিও দরকার। আমার কাছে যা যা খবর, আমি যখন এটা নিয়ে একটু দেখছিলাম যে প্রপার যে তার স্টাডি, সেরকম স্টাডি কিন্তু নেই যে একটা যদি পর্যটনে পর্যটকরা যে আসে, এতে করে আরও কত পার্সেন্টেজ মানে আমাদের এই ধরনের ইকোনমিক ডেভেলপমেন্ট হয়, তার কিন্তু প্রকৃতভাবে সেরকম স্টাডি নেই। তো এটাও আমাদের করা উচিত। শুধু তাই নয়, এই পর্যটনের মাধ্যমে আমাদের জব ক্রিয়েশন হয় এবং এটাও কিন্তু একটার সাথে একটা জড়িত আছে। আমাদের আমাদের ট্যুর গাইড এখানে থাকে, ট্যুর গাইডের এখন এখানে ইনস্টিটিউশনও খুলেছে ত্রিপুরাতে, তো তাদেরও এই পর্যটনের কারণে তাদেরও কিন্তু কর্মসংস্থান হয়। হোটেল ম্যানেজার থেকে শুরু করে এখানে হোটেলের স্টাফ, তারও এই ডাইরেক্টলি এই জব ক্রিয়েশনের আওতায় চলে আসে। Taxi driver, tour operator, সব অ্যাটেন্ডেন্ট থেকে শুরু করে মানে অগণিত। আমরা নিজেরাও যখন বাইরে যাই, আপনি ভাবুন, এখান থেকে যখন আপনি এয়ারপোর্টে যান, আপনি একটা ট্যাক্সি নিলেন, ট্যাক্সির পরে আপনি এয়ারপোর্টে গেলেন, প্লেনের ভাড়া দিয়ে নামলেন, সেখান থেকে আবার যদি ট্রেনে যেতে হয় সেখানে যাওয়া, তো করতে করতে আপনি যেখানে ডেস্টিনেশন সেখানে যদি যান, কোন কোন লোকের আপনার সংস্পর্শে আসে। এটা যদি আপনার কোনো নদীর কাছে যান সেখানেও বা সমুদ্রের কাছে, সেখানেও যে মুমফালি বেচছে সেও কিন্তু এটার মধ্যে চলে আসে। মানে একটা উদাহরণ দিলাম। তো এটা মানে ইকোনমিক্যাল ডেভেলপমেন্টের জন্য ট্যুরিজম is very important এবং তার একটা পজিটিভ সোশ্যাল ইফেক্টসও আছে। শুধু তাই না, সেকেন্ডারিলিও যে বেনিফিট, যারা এগ্রিকালচারের সাথে যুক্ত তাদেরও কিন্তু সেখানে অনেক বেশি ডেভেলপমেন্ট হয়। এখানে যারা হ্যান্ডিক্রাফটসের কাজকর্ম করে, সেটার যখন দেখবে ডিমান্ড বেড়েছে, কম্পিটিশনও বাড়ে, আর তার মধ্যে ভ্যালু এড করে সেটারও কিন্তু তার যে প্রাইস এসকেলেশন সেটাও বেড়ে যায় এবং তাতে করেও সোশিও ইকোনমিক্যাল স্ট্যাটাস বাড়ে, ইন্ডাস্ট্রি বাড়ে এবং সার্ভিস সেক্টরও অনেক বেশি আমাদের এই ট্যুরিজমের জন্য সেটা সম্ভব হয়। সোশ্যাল ইফেক্টসে ইনফ্রো, যেহেতু এই ধরনের পর্যটক আসবে তার জন্য ইনফ্রাস্ট্রাকচার আমাদের ডেভেলপ করতে হবে, আমাদের সার্ভিস যাতে বেটার হয় তার ব্যবস্থা করতে হবে। রোড ভালো যদি না হয়, এখন এই ডুম্বুরে যাবে, যদি রোডটা আমি ভালো না করি তাহলে সেখানে কেউ যাবে না। তো একটার পর একটা সাথে জড়িত আমাদের। এখানে হেলথ কেয়ার ফেসিলিটিস প্রয়োজন। যদি হেলথ ট্যুরিজম আমরা জানি, যদি এখানে হেলথের ভালো অবস্থা থাকে তার জন্য মানুষ আসে। আমি ঘুরলাম বিভিন্ন স্থানে, কিন্তু পাশাপাশি আমি হেলথ, আমার কাছে যা খবর আছে আপনারাও জানেন যে বহু লোক আছে যে বিদেশে, তারা ওখানে ট্রিটমেন্ট করার পরে যে খরচ ওদের, ইন্ডিয়াতে যদি আসে তাহলে দেখা যায় এখানে ইন্ডিয়াতে আসার পর ট্রিটমেন্ট তো করবেই, তার যে খরচপাতি, তারপরেও সারা ভারতবর্ষে ঘুরলেও তার থেকে কম, মানে ওই জায়গায় যে জায়গায় থাকে, ধরুন আমেরিকার থেকে আসলো বা ইউকে থেকে আসলো, তো এর জন্য হেলথ সেক্টরও যখন, তো ওরা ভাবে যে আমি যখন যাব তো আমার ট্রিটমেন্টটাও করে আসবো, পাশাপাশি আমি ট্যুরিজমের বিষয়টা আমি দেখব। এবং আমাদের একটা গ্লোবাল অ্যাওয়ারনেস যেটা হয়, তার মধ্যে একটা লার্নিং হয় যখন ট্যুরিস্ট বাইরের থেকে আসে, তাতে করে গ্রস কালচারাল আন্ডারস্ট্যান্ডিং সেটাও কিন্তু হয়। এবং সেখানে সেন্স অফ, যেটা আমরা বললাম বসুধৈব কুটুম্বকম, sense of global community, সেটাও কিন্তু ডেভেলপ হয়। আপনি ভাবুন আফ্রিকার থেকে যদি কেউ আসে বা ইজিপ্ট থেকে যদি কেউ আসে, তার সাথে যখন আপনার পরিচয় হবে যে আরে উনি ওই জায়গার লোক, ওর সাথে আপনার একটা যে রিলেশন হলো, তার সম্পর্কে জানলেন, হয়তোবা একটা common language difference আছে, কিন্তু তারপরেও ওর সাথে কমিউনিকেশন করার পরে একটা ইচ্ছা বোধ হবে, তার মধ্যে যেরকম ইচ্ছা বোধ হবে আমাদের মধ্যেও ইচ্ছা হবে যে আরে আমি এলাম, এখানকার লোকাল লোকের সাথে কথা বলি, ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়ার লোকদের সাথে কথা বলি, এটা আলাদা ফিলিংস এখানে আসে। এখানে যারা এন্টারপ্রেনারশিপে আমাদের এই ট্যুরিজমের কারণে এন্টারপ্রেনারশিপও এখানে ডেভেলপ করে, ছোট ছোট দোকান, বিজনেস, এগুলো কিন্তু ডেভেলপ করে। এবং আমি যেটা বলার চেষ্টা করেছি একটু আগে, ভ্যালু এডেড, যে কোনো আমাদের যেমন এখানে হ্যান্ডিক্রাফটসের জিনিস আছে, হ্যান্ডলুমের জিনিস আছে, একটু যদি এটাকে প্যাকেজ প্রপারলি যদি আমি প্যাকেজ করে দিই এত সুন্দরভাবে অ্যাট্রাকটিভ, তাহলে ভ্যালু এডেড কিন্তু হলো, তাহলে দামটাও বাড়লো। আর এমনিতে আপনি যদি নুড অবস্থায় আপনি একটা বিক্রি করেন তাহলে কিন্তু সেটার কিন্তু দাম থাকবে না, তাহলে সেইগুলোও কিন্তু ডেভেলপ করে। আমার মনে আছে ভুজং নগরে আমি গিয়েছিলাম, সেখানে আমাদের অনেকগুলো স্মল স্কেল ইন্ডাস্ট্রি, মানে অনেকগুলো ইন্ডাস্ট্রি হয়েছে সেখানে। কুমারঘাটেও আমি গিয়েছি, আমি একটা জায়গায় এত সুন্দর সুন্দর প্যাকেজ সিস্টেম, কিন্তু একটা জায়গায় আমার ঠিক ভালো লাগেনি। আমি ওনাকে বললাম এই প্যাকেজ সিস্টেমটা তুমি দেখো, যদি সুন্দর করতে পারো তাহলে অ্যাট্রাকশন হবে। তো এটা দেখেও কিন্তু ওই ভ্যালু এড বেশি খরচ নেই, কিন্তু এসকেলেশন হয়ে যায় প্রায়, সেটা বাড়ে আমাদের। এবং আমাদের বিশেষ করে যে ট্রেডিশনাল যে কালচার, সেটাও ধরুন কোনো জায়গায় গেল, আমরা জানি যখন ইজিপ্টে আমরা যাই বা বহু জায়গায় আছে যেখানে মরুভূমির মধ্যে আপনি যদি যান, সেখানে নানা রকম ডান্স হয়, ওদের কালচার দেখায়, সেখানে কিন্তু তার যে সংস্কৃতিটা আমাদের দেখায়। আমাদের এখানেও বিশেষ করে আমাদের যে ট্রাইবেল গ্রুপসের, ট্রাইবেল গোষ্ঠীর যাদের কৃষ্টি সংস্কৃতি, আমাদের মন্ত্রী বাহাদুরের সাথে আমার অনেকবার কথা হয়েছে, আমাদের ক্যাবিনেটও এই বিষয় নিয়ে অনেকবার কথা হয়েছে। আমাদের যে ডুম্বুর লেকে প্রায় যে ছোট ছোট আইল্যান্ডগুলো আছে, এরকম ডিসিশনও আছে, সেখানে এই ধরনের কালচার যদি নাই, রাত্রিবেলায় যদি সেখানে বিভিন্ন আমাদের যে ট্রাইবেলসের যে কালচার আছে সেখানে যদি দেখানো যায়, তাহলে এটা দেখে এক তো তাদেরও সে কস্টিউম থেকে আরম্ভ করে সেগুলোও ডেভেলপ করবে, আবার তার জন্য যে পয়সা এখানে আসবে স্থানীয় প্লাস আমাদেরও ট্যাক্সও এখানে দিতে হবে। তো এইভাবে দেখুন ট্যুরিজমের কত সুবিধে, কত জিনিস আমাদের ডেভেলপ করতে হবে। আমার মনে আছে আমরা কাশ্মীরে যখন যেতাম, সেখানে কাশ্মীরের যে ড্রেস পরে একটা ফটো তুলতে হবে। তো আমাদের তো এখানে জি ট্যাগ লেগে গেছে আমাদের এই যে রিসা, তো রিসা পরিয়ে, রিসা একটা বিক্রিও করলাম, রিসা পরালাম, আবার যদি তাদের যে আমাদের যে চিরাচরিত পোশাক আছে যে ট্রাইবেলদের, সেটাও যদি পরিয়ে একটা ফটো তুলে, তো ফটোগ্রাফারেরও পয়সা বাড়বে। তো শেষ নেই, সীমাহীন। তো এইটার দিকে আমাদের এখন নজর। এবং vocal for local, মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় বলেন, আমাদের হ্যান্ডিক্রাফটের এত প্রোডাক্টস আছে, আমাদের পাইনাপল থেকে শুরু করে আমাদের রাবার উডের এত এখন নতুন নতুন ফার্নিচার হচ্ছে, তো মানে সব দিক দিয়ে আমাদের কাছে কিন্তু অভাব নেই, অনেক কিছু, হর্টিকালচার থেকে আরম্ভ করে এগ্রিকালচারের প্রোডাক্ট সব কিছু আমাদের কাছে। তখন কিন্তু কম্পিটিশনে এবং তার স্পেশালাইজেশন, একটা অ্যাট্রাকশন করার জন্য যা যা দরকার সেগুলো ডেভেলপ করবে। এবং আমাদের যে ত্রিপুরার পর্যটনে এখন অবধি আমরা যে বিষয়টা খুব ট্রাস্ট, আমি বলবো ট্রাস্ট সেক্টর কিন্তু আমাদের কাছে ত্রিপুরা পর্যটন। এর জন্য আমরা দু হাজার কুড়ি থেকে পঁচিশ, দু হাজার বিশ এবং পঁচিশ একটা ত্রিপুরা পর্যটন নীতি আমরা চালু করেছি। স্বদেশ দর্শন যেটা এক, এখন স্বদেশ স্বদেশ দর্শন টু আসবে, এবং সেই স্বদেশ দর্শন এক উন্নয়নে সিপাহীজলা, উদয়পুর, ছবিমুড়া, নীরমহল, উজ্জয়ন্ত প্রাসাদ, ডুম্বুর লেক, জম্পুই হিল, ঊনকোটিতে যে ইনফ্রাস্ট্রাকচার যে ডেভেলপমেন্ট, তার জন্য যে আমাদের যে আর্থিক যে অনুদান যেটা দিল্লি আমাদের সেন্ট্রাল থেকে দিয়েছে, সেই ব্যবস্থা এখানে হচ্ছে। আমার অত্যন্ত ভালো লাগছে যে গত উনিশ তারিখ আমি একটা এখানে আমাদের যে সানাইয়া, সানাইয়া ঝর্ণা, এটাকে এখন নাম দিয়েছে সুলমা ডঙ্গুর ওয়াটারফল। কিছুদিন আগে উনিশ তারিখ আমরা করে, এত সুন্দর, এখানে যারা আছে আমি বলবো যারা টুরিস্টের সাথে যুক্ত তারাও গিয়ে দেখে আসবেন, এত সুন্দর একটা জায়গা। ত্রিপুরাতে এত সুন্দর ঝর্ণা হতে পারে, না গেলে বোঝা যায় না। এবং মানুষ সেখানে যাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম যে কতজন লোক ওখানে যায়, বলে ডেইলি দুশোর মতো লোক। তো মানে সে উনিশ তারিখ আমাকে যে বললো ডেইলি দুশোর মতো লোক যায় সেখানে। তো সেটারও আমরা ইনগুরেশন করেছি। তো আমি আশা করি যে এইগুলো যখন মানুষের কাছে পৌঁছবে, আর এখানে আমাদের কিন্তু প্রফেশনালিজম সেটা খুব প্রয়োজন। একজন মানে যখন বাইরের থেকে কেউ আসে, তাকে কিন্তু ওই যেটা বললাম অতিথির মতো তাকে দেখা, তবেই কিন্তু আমাদের নাম, আমাদের ত্রিপুরা সম্পর্কে মানুষ জানবে। এখানে একচল্লিশটির মতো লগ হাট করা হয়েছে। আমি জানি না, এখানে হয়তোবা অনেকে লগ হাটগুলো দেখেছেন, মানে অদ্ভুত, এত সুন্দর লগ হাট। আরও দশটা লগ হাট এর মধ্যে তৈরি হয়ে গেছে, সেগুলোরও ইনোগ্রেশন আরম্ভ হয়ে যাবে এর মধ্যে। উজ্জয়ন্ত প্রাসাদে আমরা, উজ্জয়ন্ত প্রাসাদে আপনারা যদি যান, আমাদের সমস্যা কি, মোমবাতির নিচটাই কিন্তু অন্ধকার, আমরা নিজেরাই নিজেদেরকে জানি না। উজ্জয়ন্ত প্রাসাদে আপনি যদি যান, সেখানে যে লাইট অ্যান্ড সাউন্ডের যে ব্যবস্থা করেছে, এত সুন্দর যে আমাদের নিজেদের ইতিহাস আমরা জানতে চেষ্টা করি না। বলে, "আরে, we always take it granted যে yes, we know." এরকম না। এখানে যাওয়া, অন্যদেরকেও আনা, তবেই গিয়ে লাভের লাভ হবে। এবং আলটিমেটলি কিন্তু ওই ইকোনমিক্যাল যে বিষয়টা, this is very important. এবং এখানে বলা হয়েছে মাত্র ছ লক্ষ সিকিমের লোক সংখ্যা। আমরাও গেছি বারবার সিকিমে, ঠিক আছে, এনভায়রনমেন্টের বা ক্লাইমেটের যে এখানে বিষয় আছে, ঠান্ডা জায়গা, মেঘালয় ঠান্ডা জায়গা, এইসব জায়গায় মানুষ যাওয়ার চেষ্টা করে, কিন্তু কোনো অংশে ত্রিপুরাও কিন্তু আমাদের এখানে তিন চার মাস তো ঠান্ডা থাকে। আমি তিন চার মাসেও যদি সেখানের এই আবহাওয়ার মধ্যে যদি আমি ট্যুরিস্টকে আকৃষ্ট করতে পারি, তাহলে বারো মাসের আমার ব্যবস্থা হয়ে যাবে। আমাদের সরকারেরও জিডিপি বাড়বে, আপনাদেরও, সমস্ত মানুষের, ত্রিপুরারও উন্নয়ন হবে। আমরা উদয়পুর মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে যেটা বলা হয়েছে যে প্রসাদ প্রকল্পে, সেখানে আমাদের মিটিংও হয়েছে। সেখানে মানে কথা বলার পর এত সব জিনিস জানলাম যেগুলো আমাদের জানাই ছিল না। প্রচুর ইনকাম সেখানে, প্রচুর ইনকাম, সেইগুলোকে এতদিন ধরে প্রপারলি সেগুলো চালানো হয়নি। আমরা এটাকে স্ট্রিমলাইন করব ঠিক করেছি, এবং তার থেকে যে ইকোনমি আসবে সেটা সমস্ত মানুষের জন্য, মানুষের জন্য আমরা কাজ করব সেগুলোকে। এবং নেক্সট আবার খুব অতি সত্বরই আবার একটা মিটিং আমরা করব। আমাদের এখানে বলা হয়েছে ডুম্বুর লেক, ছবিমুড়া ও জম্পুই পাহাড়ে, সেখানে কিন্তু অ্যাডভেঞ্চার যে ট্যুরিজম, সেটাও কিন্তু স্টার্ট হয়েছে। আমি গিয়েছিলাম জম্পুই হিলে, অদ্ভুত দেখার মতো, এত সুন্দর সুন্দর ওখানে ব্যবস্থা আছে। ইভেন ডুম্বুর লেকেও আমি সেটা দেখেছি। আমাদের ডুম্বুরে একটা সুবিধা আছে, ওখানে হেলিপ্যাডও আছে। ইচ্ছে করলে আপনারা হেলিপ্যাডও মানে ব্যবহার করতে পারেন, হেলিকপ্টার ব্যবহার করতে পারেন। সাময়িক হেলিকপ্টারের সার্ভিসে একটু প্রবলেম হচ্ছে। আমি বারবার মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরীর সাথে আমি কথা বলেছি, অলরেডি এটার মানে কথাও হয়ে গেছে, it is to be started very shortly. তো মানু আমরা সব শুধু সরকারি না, ওইটা বেসরকারিভাবেও ইচ্ছে করলে আপনারা ব্যবহার করতে পারেন। যখন বেশি মানুষ আসবে, হয়তোবা বেসরকারি পর্যায়ে আরও হেলিকপ্টার বা চপার এখানে আসবে। আমরা old governor house যেটা আছে, যেটাকে আপনারা সবাই দেখেছেন, সেখানে রেট্রোফিটিংয়ের কাজ চলছে। মহারাজা বীরেন্দ্র কিশোর মাণিক্য বাহাদুরকে, উনার স্মৃতিকে সামনে রেখে রেট্রোফিটিংয়ের কাজ চলছে। সেখানেও আমরা একটা ডিসিশন নিয়েছি। আমরা তাজ গ্রুপের ওরা এসেছিল, ওরা দেখে গেছে, ওইটাকে রেখে সেখানে একটা five star hotel তৈরি করার আমরা চিন্তা ভাবনা করেছি এবং ওনারা এসে দেখে গেছেন। আমাদের মাননীয় হোম মিনিস্টারের সাথে আমি কথা বলেছিলাম, উনি আমার সামনেই তাজ গ্রুপের সাথে টেলিফোনে কথা বলেছেন। একটু আগে এই বিষয়ে আমি মন্ত্রী বাহাদুরের সাথে কথা বলেছিলাম। আমি জানি না সত্যি কিনা, একটু আগে শুনলাম যে আজকের বেঙ্গালুরে নাকি একটা ওখানে কনফারেন্স হয়েছিল, সেখানে ডিক্লেয়ার করে দিয়েছে ওরা যে তাজ গ্রুপ এখানে আসছে ত্রিপুরাতে। অত্যন্ত খুশির বিষয়। তো সেখানেও একটা কম্পিটিশন হবে, তো ভালো ভালো হোটেল যখন হবে কম্পিটিশনও হবে, সার্ভিসও বাড়বে এবং কাজের যে ব্যবস্থা আমাদের ছেলে মেয়েদের, তাদেরও সেখানে ব্যবস্থা হবে। আমাদের State Institute of Hotel Management আপনারা সবাই জানেন, যেটা বললাম, শুধু আমি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করলাম আর মানে মানুষ আসলো, তাদেরকে কে বুঝাবে, কে দেখাবে? তো এই ইনস্টিটিউট থেকে, বাইরের থেকেও আসতে হবে না আমাদের। সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি দু হাজার বাইশে সেটাকে ইনোগ্রেশন করেছিলেন। তাতে করে যে স্কিল্ড পার্সন, দক্ষ যে জনশক্তি, সেখান থেকে কিন্তু পাওয়া যাবে। আপনারা শুনে খুশি হবেন, দু হাজার তেইশ চব্বিশে ডোমেস্টিক এখানে যে পর্যটক এসছে প্রায় চার লক্ষ প্রায় উনসত্তর হাজার, প্রায় ধরুন চার লক্ষ সত্তর হাজার লোক ত্রিপুরাতে এসছে গত দু হাজার তেইশ চব্বিশে। আর ফরেনার এসছে প্রায় ছিয়াত্তর হাজারের মতো। তাহলে ট্রেন্ডটা আপনারা দেখুন। আপনারা একটা জিনিস যে পর্যটন এত বড় একটা যে আপনার সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি, এবং কিভাবে কোভিডের সময় আমরা কিন্তু দেখতে পেয়েছি, যখন সমস্ত এয়ারপোর্ট বন্ধ, সমস্ত গাড়ি ঘোড়া বন্ধ, সমস্ত জায়গায় মানুষ বেরোতে পারছিল না, হোটেল বন্ধ, তাদের তো একটা পুরো পৃথিবীর সমস্ত জিডিপি নিচে চলে গেছিল। অর্থাৎ মানে যদি পর্যটন ইন্ডাস্ট্রি না চলে তাহলে জিডিপি অনেক দেশের মধ্যে আমি পড়ছিলাম প্রায় three percent, four percent total G D P প্রায় আসেই পর্যটন থেকে থ্রি থেকে ফোর পার্সেন্ট। তা আমাদের ভারতবর্ষে বা তথা আমাদের ত্রিপুরাতে কেন পারবে না? আমাদের এর মধ্যে এডিবি লোনের কথা বলা হয়েছে, নীরমহল, কসবা কালীবাড়ি, তাছাড়া চতুর্দশ দেবতাবাড়ি, সোনামুখী এবং ছবিমুড়া, এই জায়গাগুলোতে, এবং আমার অমর সাগর, ফটিক সাগর, সেখানেও আমরা ইনফ্রাস্ট্রাকচার আমরা ডেভেলপ করার জন্য প্রায় একশো আশি কোটি টাকার মতো অলরেডি স্যাংশন আমরা পেয়েছি। অর্থাৎ আমাদের সরকার এবং কেন্দ্রীয় সরকার মিলে, এবং মাননীয় প্রধানমন্ত্রীজি কিন্তু বারবার সেটার মধ্যে জোর দেন যে আপনার কাছে পটেনশিয়াল আছে। আমাদের হোমস্টের যে চিন্তা ভাবনা, সেখানেও কিন্তু পর্যটনের মধ্যে আছে। শুধু হোটেলে থাকবে এরকম না, বিভিন্ন জায়গায় হোমস্টে থাকতে পারে। আমার বাড়িতে আমি হোমস্টে বানাতে পারি, সেই রকম পরিবেশ বানাতে হবে। গভর্নমেন্ট থেকে গিয়ে তার মনিটর করবে, তাহলে মানুষ যে বাড়ির থেকে যখন বেরোয় পর্যটকরা, সেখানে যদি ওরা থাকে, আমার বাড়িতে যদি থাকবে, ও ফিল করবে যে আমি যেন বাড়িতেই আছি। তো এখানে একটা রোজগারের ব্যবস্থা আছে। আমি বাড়িতে শুধু শুধু রুম ঘর আমি ফেলে রেখেছি, সেখানে যদি এই ধরনের হোমস্টে ফেসিলিটিস অলরেডি আমাদের ডুম্বুরে অলরেডি স্টার্ট হয়েছে, সেখানে আছে, আমাদের জনজাতি ভাই বোনেরা ওদের বাড়িতে করছে। কিন্তু আমি বলবো সেখানেও আমাদের যে ক্রাইটেরিয়া সেই অনুযায়ী কিন্তু সেখানে হচ্ছে না, ওখানে ওখানেও মানে ডেভেলপ করতে হবে। তো সেই দিকেও আমরা নজর আছে আমাদের। আপনারা সবাই জানেন যে আমি যেটা বললাম স্বদেশ দর্শন টু প্রকল্প, যেটা ইন প্রিন্সিপাল এখন পর্যন্ত আগরতলা এবং ঊনকোটিতে সেটার প্রায় সেটা এগ্রি করেছে। এবং মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছিলেন যে হাউস বোট ডুম্বুর লেকে, আপনারা জানেন যে এই ধরনের যখন হাউস বোট থাকে সবার একটা আকৃষ্ট করার একটা বিষয় থাকে যে আমি চলো আজকে রাত্রটা দুদিন আমরা হাউস বোটে থাকবো। এবং ক্রুজ চালানোরও কিন্তু একটা ব্যবস্থা করা যেতে পারে পুরো ডুম্বুরে যদি ক্রুজ চলে, এবং সেখানে যদি গান, আমাদের যে সংস্কৃতি, যে বিভিন্ন যে রবীন্দ্রসঙ্গীতই হোক, গানেরও হতে পারে, ডান্সেরও হতে পারে, এই ক্রুজটা পুরোটা যদি ঘুরে তাহলে অত্যন্ত মানে অন্যান্য দেশের সাথে আমরা কিন্তু কম্পিট করতে পারি। নীরমহলের সামনে হতে পারে সেটা। আমাকে বলছিল মাননীয় মন্ত্রী যে নিচের দিকে ওই আপনার রুদ্রসাগরের নিচে এত গাছগুলো, এত গাছগুলো উঠে যে ক্রুজ চলতে গেলে সেখানে আটকিয়ে যায়। তো তারও একটা মেকানিজম বা একটা আমরা চিন্তা ভাবনা করছি, তা যে যদি এরকম যদি কাটে কেটে দেওয়ার মতো ইয়ে যন্ত্র পাওয়া যায় মোটরাইজ, সেটারও আমরা ব্যবস্থা করছি। ওরাও এসেছিল কালকে আমার সাথে দেখা করে গেছিলো, আমরা বললাম নিশ্চয়ই আমরা এটা দেখব। এবং আপনারা সবাই জানেন যে চারটা রোপওয়ে আমাদের ত্রিপুরাতে, সেটারও অলরেডি অনুমোদন দেওয়া হয়েছে, যার জন্য খরচ হয়েছে প্রায় ছশো বিরানব্বই কোটি টাকা। সব মিলে আমাদের ত্রিপুরার ফিউচার কিন্তু ব্রাইট। বাংলাদেশের কথা বলে তো লাভ নেই, আমরা তো ভেবেছিলাম বাংলাদেশে এতদিনে তো আমাদের ফ্লাইটও মানে উড়ানো শুরু হয়ে যেত, কিন্তু বাংলাদেশের এখন যে বর্তমান অবস্থা আমার মনে হয় না এটা হবে তো নিশ্চয়ই, কারণ বাংলাদেশ ইন্ডিয়া ছাড়া বাংলাদেশের অবস্থা কোনোদিন উন্নতি হতে পারে না। ওনাদের বোঝা উচিত, ওনাদের বোঝা উচিত যে এই বাংলাদেশ স্বাধীন হওয়ার ক্ষেত্রে আমাদের সৈন্যরা যে বলিদান হয়েছেন, আমাদের লোকেরা যেভাবে সাহায্য করেছেন, ওরা ভুললে চলবে না। আমি বারবার ওনাদেরকে বলবো যে আপনারা একবার স্মরণ করুন, এই বিশেষ করে ত্রিপুরার মানুষ যেভাবে ওনাদেরকে স্বাধীনতা পাওয়ার ক্ষেত্রে যে সাহায্য করেছে, আমরা নিজেরা সাহায্য করেছি সবভাবে, সর্বতোভাবে, তা ভুলে গেলে হবে না। এখন স্বাধীন দুবার তিনবার হয় আমার জানা নেই, এবার নাকি নতুন স্বাধীনতা ওরা পেয়েছে, তো আমি জানি না এটা ফিরে আসবে। এইভাবে চলতে পারে না যেভাবে ওদের বাংলাদেশে চলছে। আজকে এখানে, আজকের এই অনুষ্ঠানে আপনারা উপস্থিত থাকার জন্য আমি সবাইকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে এবং দপ্তর, বিশেষ করে মন্ত্রী বাহাদুর যিনি আছেন, সুশান্তবাবুকে আমি ধন্যবাদ দেব যে উনি আমাকে বলেছেন এখানে আসতেই হবে। আমি বললাম যে এখন একটু কম আমি যাব, কারণ কাজ করতে একটু অসুবিধা হচ্ছে, প্রোগ্রাম টোগ্রাম কম হবে। বললেন, না, আসতে হবে, এইবারই শেষ, এরপরে আপনি আসবেন না। আমি জানি আবার এটা দুদিন গেলেই বলবে যে এইবারই শেষ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
Our Honorable Chief Minister of Tripura, Professor Doctor Manik Saha ji, thank you so much for your valuable words with us. Now to deliver the vote of thanks, I would like to request Shri Prashant Badal Negi sir, Managing Director of Tripura Tourism Development Corporation Limited.
World Tourism Day के उपलक्ष्य पर मंच पर विराजमान Inaugurator and Chief Guest Professor Doctor Manik Saha sir, Honorable Chief Minister Tripura, Special Guest Shri Sushanta Chowdhury sir, Honorable Minister, Tourism Department, Government of Tripura, Shri Sudhanshu Das, Honorable Minister of S C Welfare and A R D D, Guest of Honor Shri Deepak Majumdar sir, Honorable Mayor, Agartala Municipal Corporation, Doctor T K Debnath sir, Secretary, Tourism Department, unsung heroes, all the public representative और त्रिपुरा परिवार के सभी सदस्यों को मेरा नमस्कार। आज के World Tourism Day के उपलक्ष्य पे इस साल की जो हमारी थीम है, Peace and Tourism, तो त्रिपुरा राज्य में शांति भी है और पर्यटन के जो है काफ़ी सारे पोटेंशियल भी हैं। इन सब के साथ हम लोगों को मिलके आगे चलना है और त्रिपुरा राज्य की जो सरकार है, यूनियन गवर्नमेंट है और जो टूरिज्म डिपार्टमेंट है, इसमें एक टीम की तरह आगे बढ़ के काम कर रहा है और आगामी कुछ ही समय में आपको जल्द ही एक नई नई डेस्टिनेशन आपको देखने के लिए मिलेगी, जिससे जो त्रिपुरा राज्य है टूरिज्म के जो मैप पे न केवल भारत में बल्कि ग्लोबल एक लेवल पे भी छाप छोड़ेगा। तो एक बार आज के प्रोग्राम के लिए मैं धन्यवाद करना चाहूँगा हमारे Inaugurator and Chief Guest Professor Doctor Manik Saha, Honorable Chief Minister Tripura, कि उन्होंने अपना बहुमूल्य टाइम हमारे लिए निकाला। स्पेशल